নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এটা কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। তো আজ অনেক দিন আগেই গেছিলাম আর কি রাসের মেলায়, তো সেখানেই কিছু মানে ভিডিও করা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো সমস্ত থিমগুলো তুলে তুলে ধরেছে, তো সেগুলোই আমি যাইনি, তো আমার বর গেছিলো, তো ভিডিও করে এনে দিয়েছিল, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি গেলে তো সমস্তটাই শেয়ার করতাম, আরও মেলা সমস্ত কিছু। তো আমি যেহেতু যাইনি, তো তার জন্য সেরকম আর কোনো কিছুই মানে তুলে আনতে পারিনি। মানে অনেক রকমের থিম করেছিল, দেখো চাকুরি নেই পাত্রী নেই, এরকম অনেক রকমের থিম ছিল আর কি, কীভাবে কি হলো সমস্ত জীবনীটাই তুলে ধরেছিল। তো সেটাই কিছুটা তুলে নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে আজকের দিনের ভিডিও শুরু করব। তো এখানে দেখো সমস্ত থিমগুলো তুলে তুলে ধরেছে।
তো বন্ধুরা দেখলেই তো কি অপূর্ব কারুকার্য, খুব সুন্দরভাবে করেছিল, পুরো থিমটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। যেহেতু আমি যাইনি তো সেরকমভাবে ডিটেলসে তোমাদেরকে কিছু বলতে পারলাম না, তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করে দিলাম ভিডিওটা যেহেতু করা ছিল। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আমি আজকে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলা পুজো দেয়া হয়ে গেছে, তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন অর্জুনকে স্কুলে দিতে যাচ্ছি। তো চলো ওকে স্কুলে দিয়ে আসার পথে মাঠে এলাম, দুটো গোটা ঘাস নেবো। আর মাঠের পরিবেশটা তো তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করি, আর এই ফাঁকা মাঠের পরিবেশটা শেয়ার করতে যেন আরোই বেশি ভালো লাগছে। চারিপাশে গরু ছাগল সমস্ত কিছু চড়ছে, আর দেখো মাঠে ধানগুলো কাটা হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো ধানগুলো মানে জড়ো করা আছে, এই ধানগুলো মেশিনে ঝাড়াবে জানো তো। তো শুনছিলাম যে বলছিল এই ধানগুলো যেগুলো জড়ো জড়ো করা আছে ওই প্রত্যেক কটা ধানই নাকি মেশিনে কাটাবে। তো আমি এখান থেকে দুটো ধান নিয়ে গেলাম পাখিটাকে দেবো বলে। তো চলো চারিপাশের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা মানে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো, যারা দেখছো প্লিজ কমেন্টে জানাবে। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। মাঠ থেকে বাড়ি চলে এলাম বন্ধুরা। আর এখানে দেখো কতগুলো লাউ ধরেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই সব লাউগুলো কাটা পড়ে গেছে। আর ভেতরে না তিনটে লাউ আবারও হয়েছে। ঠান্ডা যতই পড়বে ততই লাউ ধরবে জানো তো। লাউ কিন্তু একদমই আমার খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, কিন্তু লাউ খেলে পেট ঠান্ডা হয় বলে। তো লাউটা একটা ভালো সবজির মধ্যেই পড়ে, কিন্তু সবজি অতটা খেতে আমি ভালোবাসি না। তো যাই হোক, ঠান্ডা পড়লে লাউ হবে অনেক। গাছটা না অনেক সুন্দর হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো দিদা সমস্ত কাপড় জামা কেচে রোদে দিয়ে দিয়েছে, আবার কিছু কিছু কাপড়ে মনে হচ্ছে মারও দিয়েছে। আর এদিকে দেখো দিদা পুজো করছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখন তো দেখছিলাম যে গাছে স্থলপদ্ম ফুল ফুটেছিল, তো ফুলটা কেন পুজোতে দেয়নি জানি না আমি, নাকি আদৌ ছিল না নেই। তো ফুল না সকালের দিকে একটু যদি তুলতে দেরি হয় না, ফুল তুলে নিয়ে চলে যায়।
আরও পাশাপাশি যে মানুষজনেরা আছে না, তারা না ফুল নিতে বেরোয় আর কি, তো তারা নিয়ে চলে যায়, হয়তো নিয়ে চলেই গেছে, না হলে হয়তো দিত পুজোতে। তো যাই হোক, দেখো খুব সুন্দরভাবে গুছিয়ে মাকে পুজো করে দিয়েছে, পুজো টুজো করে সমস্ত বাসন টাসন ধুয়ে সুন্দরভাবে রেখে দিয়েছে। আর আমি যেহেতু মাঠে গেছিলাম, দুটো গোটা ধান এনেছিলাম, সেটাই পাখিদেরকে দিয়ে দিচ্ছি। তো চলো পাখিটা ধানগুলো খেতে থাকুক আর আমি বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে কোনো রান্নাবান্না নেই, কারণ আজকে রয়েছে পাশের বাড়িতে নিমন্ত্রণ, কারণ সাধ্যা অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। তো তার জন্য রান্নাবান্নার কিছুই শেয়ার করবো না আজকে তোমাদের সাথে। বিছানাটা গুছিয়ে নিই ঝটাপট, তারপরে দেখি কি শেয়ার করা যায়। আর এখানে এসে তো সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করছি। বিছানা চাদরটা আজকে কাচবো, আর তার জন্য আগে বিছানা চাদরটা আমি তুলে নেবো, আর দিয়ে অন্য নতুন একটা চাদর মিলে দেবো। তো দেখো বিছানাটা আমি প্রায় সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, এখন মোবাইলগুলো রেখে দিলাম। এখন আমি একটু ঝেড়ে নেবো, নাহলে ধুলো হয়ে যায় প্রচুর পরিমাণে। আর কোথা থেকে যে এত ধুলো আসে আমি বুঝতে পারি না, যে এত পরিমাণ ধুলো কোথা থেকে আসে, সত্যি মানে কোনো বলার ভাষা নেই, এত পরিমাণ ধুলো উঠছে কি বলবো। আর এখন আমি স্নান করব, স্নান করে অর্জুনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওকে স্কুল থেকে আনবো, জল ভরবো, কিছু বাসন আছে সেগুলো মাজা ধোয়া করব, তো তারপরে যাব নেমন্তন্ন বাড়িতে। তো অনেকটাই কাজ আছে, তো চলো ঝটাপট করে করে নিই। আর জানি না ভিডিও কিছু করতে পারবো কি না, তো কোথাও যেয়ে না ভিডিও করতে একটু খারাপই লাগে, মানে লজ্জাই লাগে বলতে পারো। এখনও তো সেরকমভাবে আমরা কোনো বড় ব্লগার হতে পারিনি, তার জন্যই হয়তো লজ্জা লাগে। তো তার জন্য আর গ্রামের বাড়িতে যেহেতু যাই, তো তার জন্য ফোন নিয়েও যাই না, আর ভিডিও করাও হয় না। বাড়ি এসে বিকালের দিকে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো এখন বিছানাটা গুছিয়ে নিই ঝটাপট করে, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, বিছানা টিছানা গুছিয়ে অর্জুনকে এনে স্নান করে রেডি হয়ে একটু বেলা হয়ে গেছিলো, তার জন্য আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলে গেছিলাম নেমন্তন্ন বাড়িতে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এসে একবার ঘুমিয়ে উঠে তারপরে আবার মাঠে এসেছি। অর্জুন এখানে সাইকেল চালাচ্ছে, তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, দেখলাম তোমাদেরকে যেগুলো দেখাচ্ছিলাম না ধানগুলো, সেই ধানগুলো কাটতে মেশিন এসেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।